শতাব্দীর পর শতাব্দী বিলাসিতা আর মর্যাদার প্রতীক হয়ে দাঁড়িয়েছে সুগন্ধি। সুগন্ধির সঠিক ব্যবহার একজনের ব্যক্তিত্বকে নিয়ে যেতে পারে অন্য উচ্চতায়। প্রাচীন মিশরীয় থেকে শুরু করে আধুনিক সেলিব্রিটি পর্যন্ত সবার জীবনে রয়েছে এর বিশেষ অবদান। যারা সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমা পারফিউম দেখেছেন তাদেরকে নাগরিক জীবনে সুগন্ধির প্রভাব নিয়ে নতুন করে আর কি বলবো। আর যারা দেখেননি তারা ঘন্টাখানেক সময়ের জন্য সিনেমাটি দেখে আসুন, তারপরে আবার দেখুন আমাদের এই ভিডিও। এখন সামাজিক থেকে শুরু করে নাগরিক জীবনে সুগন্ধির প্রভাব তো বুঝলেন, কিন্তু কিছু সুগন্ধি নিছক সুঘ্রাণের মধ্যেই টিকে থাকে না। কিছু সুগন্ধির সুঘ্রাণের সাথে মিলিত হয় এদের রূপ, রং, সৌন্দর্য আর আভিজাত্য, এবং ক্রমেই এরা হয়ে ওঠে এক একটি সেরা শিল্পকর্ম। এদের মাস্টারপিস বললেও ভুল হবে না। তো প্রাচুর্য আর বিলাসিতার ভুবনে আপনাদেরকে স্বাগত। ইতিমধ্যে আপনারা বুঝেই গেছেন যে আজকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো পৃথিবীর সবচেয়ে দামি এবং বিলাসবহুল সুগন্ধির রাজ্য থেকে। আজকে আমরা জানবো তাদের নাম, দাম এবং এত উচ্চ চাহিদার পেছনের রহস্য। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল কোলন ক্লাইভ ক্রিশ্চিয়ানের Imperial Majesty perfume for men, যার মূল্য ছাড়িয়ে গেছে একটি গড় আমেরিকান বাড়ির মূল্যকেও। এই সুগন্ধির মাত্র 10টা বোতল তৈরি করা হয়েছিল, তাই চাইলেও পৃথিবীর অনেক ধনীরাও নিজেদের কালেকশনে এর একটি বোতলও রাখতে পারেননি। শুধুমাত্র ব্র্যান্ডের লয়াল কাস্টমাররাই রাখতে পেরেছিলেন এদের কালেকশন। এক একটি সুগন্ধি বোতল উৎপাদনে যে পরিমাণ মেধা ও শ্রম ব্যয় হয় তারই ফলস্বরূপ সুগন্ধিগুলো এত উচ্চ দামে বিক্রি হয় এবং সংখ্যাতেও থাকে নগণ্য। ক্রিস্টালের নিখুঁত কাজ, বিশ্বখ্যাত ফরাসি কোম্পানি ব্যাকারাটের দক্ষ শিল্প নৈপুণ্য এদেরকে করে তোলে অনন্য এবং এদেরকে এগিয়ে রাখে সবার শীর্ষে। পারফিউম জগতের একটি বিশেষ নাম হলো ক্লাইভ ক্রিশ্চিয়ান নাম্বার 1। একে বাণিজ্যিকভাবে পারফিউম জগতের সবচেয়ে দামী পারফিউম বললেও কোনো ভুল হবে না। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো উৎপাদনের শুরু থেকে এখন পর্যন্ত পারফিউমটি একই রেকর্ড ধরে আছে। ব্যাকারাট কোম্পানির নিখুঁত কারিগরি, কাচের বোতলের উপর চকচকে হীরার কারুকাজ, ভেতরে সোনালি রঙের তরল সুগন্ধি, এই সব কিছু বোতলটিকে বানিয়েছে তাক লাগিয়ে দেওয়ার মতো সুন্দর। নানা রকম বিরল এবং বিলাসবহুল উপাদান ব্যবহারের কারণে এই সুগন্ধিটি হয়েছে অত্যধিক ব্যয়বহুল এবং একে নিজের শখের কালেকশনে রাখাও বেশ চ্যালেঞ্জিং।
এর দাম মাত্র $1000-এর বেশি হওয়া সত্ত্বেও এই সুগন্ধি ক্রিড ব্র্যান্ডের সেরার তালিকায় আছে। ষষ্ঠ প্রজন্মের পারফিউমার মাস্টার অলিভিয়ার ক্রিড ও তার পুত্র আরউইন ক্রিডের একটি যৌথ প্রযোজনা ছিল এই সুগন্ধি, যা নির্মিত হয় ফ্রান্সে। কেনই বা হবে না সেরার সেরা। এই সুগন্ধিকে এক্সক্লুসিভ করতে এর উপাদান সংগ্রহ করা হয়েছিল গোটা বিশ্ব ভ্রমণের মাধ্যমে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এর উৎপাদক অলিভিয়ার ক্রিড নিজে গোটা পৃথিবী ঘুরে সংগ্রহ করেন এর উপাদান, যা নিশ্চিত করে এর সর্বোচ্চ মান ও খ্যাতি। কোম্পানির কর্ণধার রোজাডোভ নিজেই এই সুগন্ধির উপাদানগুলো খুবই সূক্ষ্মভাবে নির্বাচন করেন এবং এর গুণগত মান নিশ্চিত করে থাকেন, তাই এর দামও হয়ে থাকে সেই অনুযায়ী। সুগন্ধিটির কেন্দ্রে রয়েছে মূল্যবান অড নোট, যা অ্যাকুইলারিয়া গাছ থেকে প্রাপ্ত আগর কাঠ থেকে বের হয়। অডের বিরলতা এর উচ্চ মূল্যের পেছনের কারণ এবং নিষ্কাশন প্রক্রিয়াটিও সমানভাবে ব্যয়বহুল। শুরুতে নারীদের জন্য বাজারজাত করলেও বর্তমানে পারফিউম জগতে ক্যারন পয়েভে পুরুষদের জন্য একটি বিশ্বখ্যাত ব্র্যান্ড। 1954 সালে এর আত্মপ্রকাশ ঘটে পারফিউমার মিশেল মোরসেটির হাত ধরে। হোয়াইট গোল্ড দিয়ে আবৃত ক্রিস্টাল বোতলই জানান দেয় এই সুগন্ধির আভিজাত্য। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করা উপাদান নিয়ে বোতলজাত করা এই সুগন্ধির একটি উল্লেখযোগ্য উপাদান হলো বিভিন্ন বিরল ও ব্যয়বহুল চন্দন কাঠ। একরকম কড়া চনমনে মশলাদার গন্ধ হওয়ায় অনেকেরই কাপ অফ টি না হতে পারে এই সুগন্ধি। এছাড়াও তালিকায় যদি আরও কিছু নামের সংযোজন করতে হয় তাহলে অবশ্যই থাকবে Tom Ford Neroli Portofino Port UD perfume, যার মূল্য 860 মার্কিন dollar. Bond number 9 New York signature scent, যার মূল্য 650 মার্কিন ডলার। ক্রিড স্পাইস অ্যান্ড উড, যার মূল্য 545 মার্কিন ডলার। পেনহ্যালিগনের the tragedy of Lord George, মূল্য 533 মার্কিন ডলার। বারকাট্রো 540 পারফিউম, যার মূল্য 424 মার্কিন ডলার। সুগন্ধি নিয়ে আমাদের আজকের গল্প এখানেই শেষ করব। আর কমেন্টে আপনাদের কাছ থেকে শুনবো আপনাদের প্রিয় সুগন্ধির গল্প। আর নতুন নতুন কোনো সুগন্ধির সন্ধান থাকলে সেটাও আমাদেরকে জানাবেন। আর বলে রাখছি, পরবর্তী পর্বে কি নিয়ে জানতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি।